গোপালকে নিয়মিত ভোগ দেওয়ার সময় কিছু নিয়ম মেনে চলতে হয়।
যেমন হয়।
সকালে প্রথম ভোগ অর্থাৎ বাল্যভোগ অর্পণ করতে হয়। এর জন্য ব্রাহ্ম মুহূর্তে ওঠার দরকার নেই। সকাল ছটা থেকে সাতটার মধ্যে উঠে স্নান না করেই গোপালকে শয়ন থেকে তুলতে হবে। ঘন্টা বাজিয়ে আদর করে গোপালকে শয়ন থেকে তোলার পর গোপালকে এক গ্লাস দুধ অর্পণ করতে হবে। সেই দুধ দশ মিনিটের জন্য গোপালের সামনে রেখে দিতে হবে। এরপর দ্বিতীয় ভোগ, স্নান সেরে গোপালকে স্নান করিয়ে বেলা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে গোপালকে দ্বিতীয় ভোগ অর্পণ করতে হবে। এই ভোগের মধ্যে আপনি রাখতে পারেন দই, মাখন মিছরি এবং যে কোনো ফল। দুপুরবেলায় গোপালকে অন্নভোগ দিয়ে সেবা করতে হয়। যদি আপনি গুরুমন্ত্রে দীক্ষিত হন তবেই অন্নভোগ দিয়ে সেবা করতে পারেন। এই ভোগের মধ্যে পেঁয়াজ রসুন কোনোভাবে আমিষ জিনিস থাকলে হবে না। এরপর সান্ধ্যকালীন ভোগ। সান্ধ্যকালীন ভোগের মধ্যে আপনি অর্পণ করতে পারেন মাখন মিছরি বা নারকেল নাড়ু। রাতে শয়নের আগে গোপালকে এক গ্লাস দুধ অবশ্যই অর্পণ।